ক্যাপ্টেন পরিবর্তন, সন্তানদের উদাহরণ, নতুন ক্যাপ্টেন হয়ে পুরো ম্যাচে উপস্থিত থাকতে না পারা, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে যাওয়া, বছরের শেষ থেকে নতুন বছরের শুরু, তবে ভারতীয় দল পেরোতে পারেনি হারের গোলকধাঁধা। রোহিত শর্মার অনুপস্থিতিতে সিডনি টেস্টে নেতৃত্ব দিতে নেমেছিলেন জসপ্রীত বুমরা। অন্যদিকে ইনজুরিতে তার পুরো ম্যাচ খেলা হলো না। অন্যদিকে জস হ্যাজেলউডের অনুপস্থিতিতে একাদশে ঢোকা Scott Boland হয়ে গেলেন ভারতের বিপক্ষে দশ বছর পর অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজে জয়ের নায়ক। সিডনি টেস্ট শুরুর পর থেকেই দুই দলের পেসারদের আধিপত্য ছিল স্পষ্ট। প্রথম দিনে এগারো উইকেট পতন, দ্বিতীয় দিনে পনেরো উইকেট পতন। এরপরই বোঝা যাচ্ছিল ম্যাচটি যে দীর্ঘস্থায়ী হবে না। তবে তৃতীয় দিনটা শুধু জয়ের জন্য। প্রথম ইনিংসে ভারত একশো পঁচাশি রানে অল আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার ইনিংস থামে চার রান পিছিয়ে একশো একাশি রানে। সিরিজ ড্র করার জন্য দ্বিতীয় ইনিংসে ভারতীয় ব্যাটারদের দায়িত্ব নিতে হতো, তবে ঋষভ পান্থ আর জয়সওয়াল ছাড়া তেমন কেউই দায়িত্ব নিতে পারেননি। ফলে সফরকারীদের আশা হয়ে যায় ধোঁয়াশা। বোল্যান্ডের বোলিং তোপে সেই স্বপ্ন ভেঙে যায়। দ্বিতীয় দিন পরে সিডনি টেস্টের ফলাফল শুধু সময়ের অপেক্ষা। সেই মতো তিন দিনও লাগলো না, খেলা শেষ হয়ে গেল। জসপ্রীত বুমরার অনুপস্থিতিতে সিডনিতে আত্মসমর্পণ করল ভারত। ছয় উইকেটে ম্যাচ হারল ম্যান ইন ব্লুরা। ফর্মে না থাকা অধিনায়ক রোহিত শর্মা দলের স্বার্থে শেষ পর্যন্ত এই টেস্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, তবুও ভারতের জয় এলো না। তিন এক ব্যবধানে দশ বছরের রেকর্ড ভেঙে ভারতকে হারতে হলো। দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর প্রথমবার বর্ডার গাভাস্কার ট্রফিতে জয় পেল অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসে ছয় উইকেট পেয়ে ম্যাচ সেরা বোল্যান্ড এবং অজি অধিনায়ক পেট কামিংস পেয়েছেন তিনখানা উইকেট। বিশেষ এই ট্রফির লড়াইয়ে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। ভারতের বিপক্ষে জয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছেছে অস্ট্রেলিয়া। এই সিরিজের চতুর্থ টেস্টে পরাজিত হয়ে ভারত এই লড়াইয়ে আগে থেকেই পিছিয়ে পড়েছিল, আর শেষ ম্যাচ হেরে পরিপূর্ণভাবে ছিটকে গেল। অন্যদিকে আগেই ফাইনাল নিশ্চিত করা দক্ষিণ আফ্রিকা পেয়ে গেল শিরোপা নির্ধারণী ম্যাচের প্রতিপক্ষ।